চন্দনের সত্যিটা পুলিশের সামনে প্রমাণ করতে না পেরে ওই বাড়িতেই থেকে গেল বিপাশা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বিপাশা যখন সুচরিতাদির মুখে শুনে যে চন্দন তার স্ত্রী আর মেয়েকে নিয়ে ওই বাড়িতেই এসেছে, তখনই শিমুল বলে যে বিপাশাদি, তুমি এবার কোনো ব্যবস্থা নেবে না? চলো তুমি পুলিশের কাছে চলো, আমরা চন্দনদার বিরুদ্ধে কেস করব। তখন বিপাশা বলে কি হবে করে শিমুল, আমি কি পাবো করে? তখন শিমুল বলে যে না বিপাশাদি, এইভাবে ছেড়ে দিলে হবে না, আমার দিকে চন্দনদাকে উচিত শিক্ষা দিতেই হবে। এরপর বিপাশা বলে ঠিক আছে। বিপাশা পুলিশকে নিয়ে ওই বাড়িতে আসে। আসার পরেই দেখে যে মধুরিমা ওই রান্নাঘরে রান্না করছে। বিপাশা মধুরিমাকে বলে যে এদিকে এসো, তোমার সাথে আমাদের কথা আছে। চন্দন বলে যে কি হয়েছে, কে এসেছে বাড়িতে? তখন বিপাশা বলে আমি এসেছি। তখন চন্দন বলে যে পুলিশ এই বাড়িতে কি করছে? তখন বিপাশার শাশুড়িও বলে যে হ্যাঁ, পুলিশ কেন এখানে, আর বৌমা তুমি পুলিশ এনেছো কেন? তখন বিপাশা বলে কেন, তোমার ছেলে যে কি করেছে সেটা তুমি জানো না, আর সেই জন্যই আমি পুলিশ এনেছি। একটা বউ থাকতে আর একটা বউকে এনে বাড়িতে তুলেছে, তাহলে কি পুলিশ আনবো না আমি? তখন চন্দন বলে যে স্যার আপনাদের কোথাও ভুল হচ্ছে, ইনি আমার স্ত্রী নয়, এনার কোথাও যাওয়ার জায়গা নেই, তাই ইনি আমার বাড়িতে রয়েছে, আর আমি রাখিনি, আমার মা থাকতে দিয়েছে, মায়ের বাড়ি মা থাকতে দিয়েছে, আমি কি করব। তখন বিপাশা বলে যে এত মিথ্যে কথা কেন বলছো? তখন বিপাশা বলে যে আমি প্রমাণ করে দেব যে এই মেয়েটি তোমার স্ত্রী, আর আমি সেটা এখন প্রমাণ করেই ছাড়বো। বিপাশা বলে বলো তো তোমার এটা কে হয়? এদিকে চন্দন ইশারা করে বলতে থাকে যে না, কিছুই তুমি বলবে না। বিপাশার কথাতে কোনো উত্তর দেয় না মধুরিমা। বিপাশা বলে যে কি হলো, উত্তর দিচ্ছ না কেন? তখন মধুরিমা বলে যে ও আমার কেউ নয়, আমি হচ্ছি এই বাড়ির আশ্রিতা, আমার হচ্ছে কোথাও যাওয়ার জায়গা নেই, সেই জন্য কাকিমা আমাকে এখানে আশ্রয় দিয়েছে। এটা শুনে বিপাশা বলে মিথ্যে কথা কেন বলছো? শিমুল বলে নিশ্চয়ই মিথ্যে কথা বলতে শিখিয়ে দিয়েছে, আর তাছাড়া হয়তো এই বাড়িতে এসে সংসার পেয়েছে, শাশুড়ি পেয়েছে, সব পেয়ে হয়তো হাতে চাঁদ পেয়েছে মনে করছে, কিন্তু এটা তো জানে না এই লোকটি পরে হয়তো একেও ঠকাতে পারে, আবার যখন দ্বিতীয় একটা বিয়ে করে নিয়ে আসবে তখন বুঝবে। এদিকে সুচরিতা বলে যে তুমি সত্যি কথাটা বলছো না কেন? সেদিন তো তোমার বাড়িতে যেতে তুমি অনেক কথাই বলেছিলে চন্দনের নামে, চন্দন তোমাকে কিভাবে ঠকাচ্ছে, কিভাবে ঠকিয়েছে সবই বলেছিলে, তাহলে আজকে মিথ্যে কথা বলছো কেন? সীসা বলে বুঝতে পারছো না সুচরিতা দি, ও ভাবছে সব কিছু ওর হয়েছে এখন, বিপাশাদি তো এই বাড়ি ছেড়ে চলে গেছে, তাই ও এখন চন্দনদাকে বাঁচাচ্ছে যাতে ও সংসারটা ভালো করে করতে পারে। এদিকে বিপাশার শাশুড়ি বলে যে আমার বাড়ি, আমি কাকে থাকতে দেব না দেব সে তো আমি ঠিক করব, আর তাছাড়া বৌমা তুমি চলে গিয়েছিলে কেন? তোমাকে তো আমি অনেক করে বলেছিলাম যে এই বাড়ি ছেড়ে যেও না, তুমি এই বাড়িতেই থাকো। আর আমার ছেলেকে যদি এখন পুলিশে ধরে নিয়ে যায় আমার কি হবে? আমার একটাই ছেলে, একটা ছেলেই আমার রোজগার করে, আর রোজগার করা যদি বন্ধ করে দেয় আমি খাবো কি, আর আমার দেখাশুনোই বা কে করবে? তখন বিপাশা বলে, কেন, তোমার তো এখন নতুন বউ এসেছে, সেই তোমার দেখাশুনো করবে। তখন চন্দন বলে যে আমার বউকে আমি বাড়ি থেকে চলে যেতে বলিনি, ও নিজে থেকেই চলে গেছে, আমার উপরে সন্দেহ করে ভুল বুঝে চলে গেছে, আমি কিন্তু ওকে অনেক আটকেছিলাম কিন্তু ও থাকেনি। তখন বিপাশা বলে, মিথ্যে কথাগুলো বলো না তুমি, আমি এক্ষুনি প্রমাণ করে দেবো যে তুমি হচ্ছে এই মেয়েটিকে বিয়ে করেছিলে। তখন বিপাশা মধুরিমার মেয়েকে জিজ্ঞাসা করে যে তুমি বলো তো এটা তোমার কে হয়? তখন সে বলে যে এটি আমার মা হয়। বলে আর ওই লোকটি তোমার কে হয়? সে বলে আমার বাবা হয়। অফিসার শুনে বলে, তাহলে বাচ্চাটি তোমাকে বাবা বলছে কেন? তখন চন্দন বলে যে না স্যার, আপনি ভুল বুঝছেন, ওর বাবা তো আমার মতোই দেখতে, আর ওর বাবা ওদিকে ছেড়ে চলে গেছে, সেই জন্যই ও আমাকে বাবা বলে ডাকছে। তখন শিমুল বলে যে ঠিক আছে, ওই মেয়েটির সাথে তোমার কোনো সম্পর্ক নেই তো, তাহলে এবার বিপাশাদি এই বাড়িতেই থাকবে, এই বাড়িতেই ফিরে আসবে। তখন বিপাশা বলে যে কি বলছিস শিমুল? তখন শিমুল বলে যে হ্যাঁ ঠিকই বলছি, যেহেতু চন্দনদা বিয়ে করেনি, ও চন্দনদার কেউ হয় না, তাহলে তুমি এই বাড়ি ছেড়ে যাবে কেন? এই বাড়ি তো তোমারই, এই বাড়ি সংসার সব তোমার। তখন বিপাশা বলে যে হ্যাঁ শিমুল, তুই ঠিকই বলেছিস, আমি তাহলে এই বাড়িতেই থাকবো, এই বাড়ি থেকে আমি কোথাও যাব না। আমি যেটা ভেবেছিলাম সেটা যদি মিথ্যে হয় তাহলে আমার বাড়ি ছেড়ে যাওয়ার কি দরকার? তখন মধুরিমা বলে, তুমি এই বাড়িতে থাকবে? তখন বিপাশা বলে যে হ্যাঁ, আমি এই বাড়িতে থাকবো না তো কি, আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো কেন? আমি তোমাকে জিজ্ঞাসা করবো যে তুমি এই বাড়িতে থাকবে কেন? তখন শিমুল বলে যে তুমি তো এই বাড়ির আশ্রিতা, তুমি এখানে কদিন থেকে যাও, তারপরে আমরা একটা হোমে ব্যবস্থা করে দেবো, তুমি তোমার মেয়েকে নিয়ে ওখানেই থাকতে পারবে। তখন মধুরিমা বলে, কেন আমি যাব এই বাড়ি ছেড়ে? আমি যদি প্রমাণ করে দিই যে আমি ওনার স্ত্রী, তাহলে কি আমি এই বাড়িতে থাকতে পারি? তখন শিমুল বলে যে এতক্ষণে তো ঝোলা থেকে বিড়াল বেরোলো, দেখলেন অফিসার কি বলছে? তখন অফিসার বলে যে হ্যাঁ, আপনি যদি ওনার স্ত্রী হন তাহলে এ বাড়িতে থাকতে পারেন, কিন্তু তার আগে ওনার আগের স্ত্রীর সাথে ডিভোর্স হলে তাহলে, আর যদি আগের স্ত্রীর সাথে ডিভোর্স না হয় তাহলে কিন্তু আপনার বিয়েটা অবৈধ। তখন চন্দন বলে যে ও এমনি বলেছে, ও মুখের কথা বলছে, ও জানতে চাইছে যে কি হতে পারে, আমার সাথে ওর কোনো সম্পর্ক নেই। তখন বিপাশা বলে যে ঠিক আছে, আজকে থেকে আমি এই বাড়িতেই থাকবো, আমার খাওয়া দাওয়া সব কিছুর দায়িত্ব চন্দনের, ও আজকে থেকে আমার সব দায়িত্ব ও পালন করবে, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। এটা শুনেই চমকে যায় মধুরিমা। সো বন্ধুরা, মধুরিমা কি বিপাশা এই বাড়িতে থাকলে ও কি তখন পুলিশকে সত্যি কথাগুলো বলবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।